আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার যে নতুন করে যে আরও 3 বিঘা জমি যে চাষ শুরু করছি, এটা নিয়ে ভিডিও খুব কমই করা হয়, ততটা ভিডিও করা হয় না। আমি মূলত আমার টার্গেট হচ্ছে পেয়ারা চাষ। এই যে পেয়ারা লাগাইছি, পেয়ারা গাছের বয়স প্রায় 7 মাস হতে গেল, কাটিং করে দিছি, কস, এই যে কস বেরোচ্ছে। আমি একটা নতুন উদ্যোক্তা, আমিও শুরু করছি। নতুন উদ্যোক্তা হিসাবে সব কিছু শুরু করতে একটু একটু ভয় লাগে, আর আশেপাশে মানুষ তো আরও বেশি ভয় দেখায় দেয় যে তুই পারবি না, তোর এদিকে হবে না। আরে যারে দিয়ে কিছু কখনো হয় না, সেই সেটা করে দেখায় দেয়। আমি এই জমিতে 3টা গাছ লাগাইছি, তা সবাই বলছে যে কখনোই হবে না। 1 পেয়ারা, 2 কুল, 3 কদবেল। পেয়ারা লাগাইছি তো বলছে সমস্যা নাই হবে, কুলও বলছে সমস্যা নাই হবে, কিন্তু কদবেল সবাই বলতেছে যে পাগল হয়ে গেছে, বিদেশ থেকে এসে পকেটে করে টাকা আছে, এসে পাগল হয়ে গেছে, এইটা এইটা করতেছে। মূলত আমি আর আমার এক ভাই দুজন মিলে এগুলা করতেছি। আমার যে ভাই সে সিঙ্গাপুর থাকে। দুইজন মিলে দুইজনের পরিশ্রমে এগুলা শুরু করছি। তা আল্লাহর মধ্যে যে কুল গাছগুলো আমার আছে, এই আমার জমিতে প্রায় 270 পিস মতো কুল গাছ আছে। তা এখন যদি ফুল আসে আমার কুল গাছে, যদি প্রত্যেকটা গাছে 3 থেকে 4 কেজি করে আমি ফল পাই, তাও এটা হচ্ছে আগাম জাত একটা, যদি 50 টাকা করেও বিক্রি করতে পারি, তা একটা গাছ থেকে আমি 200 টাকা করে এমনি নিতে পারবো। তারপর দেখা যাক, আল্লাহ ভরসা। তো কুলের সাবজেক্ট আমি বাদিয়ে দিলাম। আমার পেয়ারা গাছ, এই যে পেয়ারা গাছ, এই যে দেখা যাক কী হয়। যখন শুরু করছি সবাই তো আমার পাগল বলছে যে না হবে না, হবে না, পারবি না। তারপর আল্লাহর রহমতে যখন করছি, এখন আস্তে আস্তে বাগানটা চোখে যখন বাদ দিচ্ছে মানুষের, তখন বলতেছে যে না, এটা দিয়ে কিছু একটা হবে না, এ পারবে করতে। যখন কিছু একটা শুরু করা হয় তখন মানুষ অবশ্যই পিছু টান দিবে যে পারবে না। সেই মানুষের কথা শোনার কোনো প্রয়োজন নাই। নিজের মন যেটা বলে সেটা অবশ্যই করতে হবে। অন্য মানুষের কথা শুনে যে নিজের একটা ইচ্ছা সেটা যে মাটি চাপা দিয়ে দিতে হবে সেটা ঠিক না। চেষ্টা করতে হবে, অবশ্যই সফলতা আসবে। আর সফলতা একদিনে চলে আসে না যে মাঠে পা দিয়েছি কালকেই আমি সফলতা হয়ে গেল, কখনোই না, কখনোই না। চেষ্টা এবং ধৈর্য অবশ্যই দুইটা জিনিস থাকা লাগবে, এবং সঠিক সময় সঠিক পরিচর্যা করতে হবে গাছকে। আমার গাছ এখন কি চাচ্ছে সেটা আমার ব্যবহার করতে হবে। আমার কুল গাছ এখন ভিটামিন লাগবে, আমি যদি এখন বিষ স্প্রে করি তাহলে কি ঠিক হবে? না।
যখন যেটা প্রয়োজন গাছের তখন সেটা অবশ্যই দিতে হবে। সর্বশেষ কথা এটাই, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন শুরু করেন, কিন্তু এক জমিতে একটা যে কখনোই করবেন না, একসাথে দুইটা ফসলের আবাদ করতেই হবে, একসাথে দুইটা ফসল করতেই হবে। যেন আমার এইটা যদি কিছু একটা হয়েছে যেন এইটা আমার সাপোর্ট দেয়। আমার এই জায়গায় কিন্তু অনেকে বলে যে সব একসাথে হয়ে যাবে, ঠিক আছে একসাথে হয়ে যাবে সেটা আমিও মানছি, কিন্তু পেয়ারা যে জায়গাটা, এই পেয়ারা গাছের উপরে আর কেউই আসবে না। আমার কুল গাছ এক বছর পর আমি কাটিং করে দেব, যখন এটা কাটিং করে দেবো সে আবার ছোট হয়ে যাবে, তখন আমার কদবেলের জন্য সে জায়গা হয়ে যাবে। কদবেল আমার ফল আসবে 4 বছর পরে, তো 4 বছরের মধ্যে আমার কুল 4 বছর আমি রাখবো। যখন আমার কদবেল থেকে ফল আসা শুরু হবে তখন আমি কুল কেটে দিব, শেষ। আর পেয়ারা আছে, পেয়ারার মতো পেয়ারা থাকবে, সমস্যা নেই। আমার যতটুকু ধারণা কোনো গাছ কোনো গাছকে ক্ষতি করবে না। সেটা কুল গাছটা একটু বড় হয় বেশি, কিন্তু ওরে আবার বছর শেষে কাটিং করা হয়ে যায়, এই জন্য <clears throat> অত টেনশন নিচ্ছি না। তারপর অনেকেই অনেক কথা বলছে, বলুক, সমস্যা নাই, এখনই তো বলবে। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা শুরু করে দেন, শুরু করে দেন, সফলতা অবশ্যই একদিন না একদিন আসবে। আর অবশেষে আমি অবশ্যই জানাবো আমার এই বাগানের কি খবর, অবশ্যই জানাবো। যখন ফল বিক্রি করব, কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, আমি অবশ্যই আপনাদের জানাবো। আজ এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।